বহুদিন পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে যাচ্ছে বাংলাদেশ। আফগানিস্তানের বিপক্ষে ওডিআই সিরিজে দুই একে হারার পর বাংলাদেশের টার্গেট এখন পূর্ণাঙ্গ সিরিজ খেলবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুইটি টেস্ট, তিনটি ওডিআই ও তিনটি টি টোয়েন্টি ম্যাচ রয়েছে। যথাক্রমে বাইশে নভেম্বর থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত একটি টেস্ট এবং ত্রিশে নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত আরেকটি টেস্ট। তিনটি ওডিআই ম্যাচ খেলবে আটই ডিসেম্বর, দশই ডিসেম্বর ও বারোই ডিসেম্বর এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে ষোলোই ডিসেম্বর, আঠারোই ডিসেম্বর ও বিশে ডিসেম্বর। তারপর অবশ্য বাংলাদেশ এক সপ্তাহ ছুটি কাটাবে সব প্লেয়াররা। পরবর্তীতে আবার ত্রিশে ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে bpl এর এগারোতম আসর। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে টেস্টের অধিনায়কত্ব করবেন মেহেদী হাসান miraz. ইনজুরির কারণে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে টেস্ট স্কোয়াডে শান্ত নেই, মুশফিকুর রহিম নেই, আর সাথে নেই Shakib al Hasan. তারপরেও ওয়েস্ট ইন্ডিজ সফরে বাংলাদেশ টেস্টের স্কোয়াড যেভাবে গঠন করা হয়েছে, সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, মমিনুল হক, শাহাদাত হোসেন দীপু, মহিদুল ইসলাম অঙ্কন, লিটন কুমার দাস, জাকের আলী অনিক, মেহেদী হাসান miraz, তাইজুল ইসলাম, শরীফুল ইসলাম, taskin ahamad, হাসান মাহমুদ, নাহিদ রানা ও হাসান মুরাদ। প্রথমত টেস্ট স্কোয়াডে Shakib al Hasan নেই, তারপর আবার ইনজুরির কারণে মুশফিকুর রহিম ও শান্ত খেলবে না। মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে টেস্ট কেমন করবে সেটাই এখন দেখার বিষয়। তো ক্রিকেটীয় সব ধরনের খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।